Friends, PM Kisan প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। Pm kisan প্রকল্পের নেক্সট ইনস্টলমেন্ট কবে দেবে এই জন্য অপেক্ষা করছেন পুরো ভারতবর্ষের কোটি কোটি কৃষকরা। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে Pm kisan প্রকল্পের নেক্সট ইনস্টলমেন্টে টাকা কবে রিলিজ হতে পারে সেটা নিয়ে আলোচনা করব, তাই অবশ্যই আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। রাজ্য হোক কিংবা কেন্দ্র সরকার, উভয় সরকার কিন্তু কৃষকদের জন্য কোনো না কোনো প্রকল্পের মাধ্যমে আর্থিক সাহায্য নিয়ে আসছে। কেন্দ্রীয় সরকার Pm kisan প্রকল্পের মাধ্যমে কৃষকদের বাৎসরিকে ৬,০০০ টাকা তিনটি কিস্তির মাধ্যমে কিন্তু দিয়ে থাকেন। তেমনই ঠিক রাজ্য সরকারও কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে ১০,০০০ টাকা সর্বোচ্চ এবং সর্বনিম্ন ৪,০০০ টাকা দিয়ে থাকে। ইতিমধ্যে Pm kisan প্রকল্পের টাকা আমরা ২৮শে ফেব্রুয়ারি ২০২৪ সালে লাস্ট টাকা পেয়েছি। তার পরবর্তী থেকে আর আমরা মে মাস চলে যাচ্ছে, আর কোনো রকম কিন্তু টাকা পাইনি। তো সেই টাকা আপনারা কবে ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, অর্থাৎ পরবর্তী কিস্তির টাকা, সেটা আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে ডিটেলসে ক্লিয়ার জানাবো। অবশ্যই আপনারা আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ও ভালো লাগলে লাইক করে বন্ধুদের মাঝে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পের মাধ্যমে যতটুকু আপডেটস পাওয়া যাচ্ছে যে প্রকল্পের যে টাকা সেটি কিন্তু খুব শীঘ্রই রিলিজ করা হতে পারে। তবে এই প্রকল্পের মাধ্যমে কোন মাসে কৃষকদের টাকা স্থানান্তর করবেন কেন্দ্রীয় সরকার সেটা নিয়ে আলোচনা করব আপনাদের মাঝে, তাই অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করুন। তো দেখুন, এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়া নিয়ে যে আপনাদের আপডেটসটা দেওয়ার আছে সেটি হচ্ছে এটাই যে প্রকল্পে আমরা যে ইনস্টলমেন্ট পাবো এটা কোন ইনস্টলমেন্ট, সেটা হচ্ছে এপ্রিল টু জুলাই মাসের কিস্তি। এপ্রিল মাস থেকে নিয়ে জুলাই মাসের মধ্যে যে কোনো একদিন টাকা দেবে। এবার আমরা এপ্রিল মাস পেরিয়ে মে মাস এবং জুন মাস আমরা আসছে সামনে, তো মে মাস যেহেতু শেষ হচ্ছে, অর্থাৎ জুন মাসের প্রথমে আমরা শুরু হতে যাচ্ছি। তো জুন মাসে আমরা এই প্রকল্পের মাধ্যমে টাকা পাবো, এটা কিন্তু বিভিন্ন জায়গায় জানানো যাচ্ছে। আর আরও একটি আপডেটস আমরা এখান থেকে পাচ্ছি যে Pm kisan প্রকল্পে টাকা দেওয়ার আগে যে কেওয়াইসি রিলেটেড আপডেটস আছে সেগুলো কিন্তু আসতে শুরু করে দিয়েছে। তো এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়ার প্রসেস খুব শীঘ্রই শুরু করবেন কেন্দ্রীয় সরকার বলে বিভিন্ন নিউজ পোর্টালের দাবি। আপাতত এপ্রিল টু জুলাই মাসের কিস্তি, মানে এপ্রিল মাস থেকে নিয়ে জুলাই মাসের মধ্যে যে কোনো একদিন টাকা দেবে, এটা নিয়ে সন্দেহ নেই। সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই কিন্তু ওয়েট করতে হবে, কারণ এই প্রকল্পের মাধ্যমে যে টাকা সেটি এপ্রিল টু জুলাই মাসের মধ্যে দেবে, সেটা কিন্তু জুন মাসে না দিলেও জুলাই মাসে দেবে এরকমই, কারণ সেটা ডেডলাইনে বেঁধে দেওয়া হয়েছে। তবে অবশ্যই আপনি কি করবেন, আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাস বা নো your status check করে নেবেন পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। Aadhaar, bank account seeding status, land seeding ও ইকেওয়াইসি স্ট্যাটাস তিনটেই ঠিক রয়েছে কিনা। যদি না থাকে সেক্ষেত্রে তো আর নেক্সট ইনস্টলমেন্টের টাকা আপনি পাবেন না, তাই অবশ্যই আপনি চেক করে নেবেন। তাহলেই কিন্তু এই প্রকল্পের মাধ্যমে পরবর্তী কিস্তির টাকা আপনি পাবেন, এটা সেখান থেকে ক্লিয়ারলি জানতে পারবেন। আজকের আপডেট এ পর্যন্ত, দেখা হবে নেক্সট আপডেট।